আমার ভাইরা, এমন বহু দেখেছি, মা নাই বাবা নাই, সন্তান রয়ে গেছে, সন্তান নাই বাবা আছে মা আছে। একজন বাবা তার দুইটা মেয়ে কন্যা সন্তানকে নিয়ে রওনা দিছে। পানি আস্তে আস্তে বাড়তেছে, পানি আস্তে আস্তে বাড়তেছে, পানিগুলো বাড়তে বাড়তে যখন বুক পানি হয়ে গেছে, একটা হইল কাঁধে, একটা হইল হাতে। আমার ভাইরা পানি বাড়তে বাড়তে যখন মুখ পর্যন্ত চলে আসছে, এখন তো সন্তানকে স্রোতের কারণে ধরে রাখতে পারে না। বড় সন্তানটাকে ছেড়ে দিয়েছে, বড় সন্তানটাকে ছেড়ে দিয়েছে। মুহূর্তের মধ্যে বড় সন্তানটা গায়েব হয়ে গেছে। এবার পানি যখন বাড়তে বাড়তে নাকের উপরে উঠেছে, ছোট্ট মাসুম বাচ্চাটাকে ধরে রেখেছে, কিন্তু এখন তো ধরে রাখা সম্ভব না। মাসুম বাচ্চা তার গলা ধরে রেখেছে, মাসুম বাচ্চা তাকে ছাড়তে চায় না, মাসুম বাচ্চা ছাড়তে চায় না, মাসুম বাচ্চা ধরে রেখেছে, কিন্তু বাবা তো সামনে চলতে পারে না, কি করবে? এই জন্য মাসুম বাচ্চা দেখে বলে, বাবা গো, বাবারে যেইভাবে ছেড়ে দিয়েছেন, আবার বোনটা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, বাবা গো আমার কিন্তু সাইরা দিন না, পানির মধ্যে আমি সাঁতার জানি না, আমি কিন্তু বাঁচতে পারবো না, আমারে কিন্তু সাইরা দিন। বারবার চোখের পানি দিয়ে কান্দে, আর ছোট্ট বাচ্চা চিৎকার করে কান্দে আর বলতে থাকে, এমন সময় বাবা ছাড়তে চায়, ছোট্ট বাচ্চা ছাড়তে চায় না, গলা জড়া ধরে রেখেছে। এই জন্য বাবা তার হাতের উপরে মুখটা বসাইয়া এমন জোরে কামড় দিয়েছে, ছোট্ট বাচ্চা হাতটা ছেড়ে দিয়েছে। ছোট্ট বাচ্চা যখন হাতটা ছেড়ে দিয়েছে, মুহূর্তের মধ্যে পানির মধ্যে ডুবে গেছে, আর খুঁজে পাওয়া যায় না। ওই লোক কিছুক্ষণ পরে দেখেন পানি কমে গেছে, একটা উঁচু জায়গা পেয়ে বসছে, কিন্তু দুইটা বাচ্চা কিছুক্ষণের মধ্যে চলে গেছে। লোকটা পাগল হয়ে গেছে আর বলতে থাকে, ও দুনিয়ার মানুষ, আমার ছোট্ট বাচ্চার কথাটা এখনো মনে পড়ে, যখন আমি ঘুমের ঘরে শুইতে যাই, আবার সন্তান যেন আবার ডাকতেছে, বাবা আমারে তুমি চাইও না, আমারে তুমি চাইও না, এই আওয়াজটা যেন আমার কাছে আসতেছে। আ ভাই, এই লোকটার নাই বলতে কিছু নাই, বাবা নাই, মা নাই, বিবি নাই, সন্তান নাই, কিছু নাই। এই লোকটা যত ক্ষতিগ্রস্ত, এই লোকটার ইতিহাস শুনে আমার কান্না চলে আসলো, আমার কলিজায় রক্ত ক্ষরণ কিন্তু তুমি জানো না ও যুবক, যেই ব্যক্তির আসরের নামাজ কাজা হয়ে গেল, ওই ব্যক্তির যেন, যে ব্যক্তির আসরের নামাজ কাজা হয়ে গেল, আল্লাহ রাসূল বলেন ভূতেরা আলু মানু, ওই বান্দার যেন সমস্ত সম্পদ এবং সমস্ত সন্তান ধ্বংস হয়ে গেল। বলেন দেখি, যারা আমরা নামাজ পড়ি না, ওই লোকটা যত অসহায় হয়েছে দুনিয়ায়, তার সে হাজার কোটি গুণ অসহায় কিয়ামতের ময়দানে ওই বেনামাজি হবে যারা নামাজ আদায় করে না, বিশেষ করে আসরের নামাজ আদায় করে না। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আজকের থেকে সঠিকভাবে আদায় করব। কে কে রাজি আছি হাত তুলে দেখাই। আল্লাহ আল্লাহ এই ভাইদেরকে আমার কাজ ছিল আল্লাহ দিল তৈরি করে দেওয়া আর হাত ওঠানো, ওয়াদা নেওয়া। আমি তাদেরকে হাত উঠাইলাম, ওয়াদা নিলাম, আল্লাহ তাদেরকে কবুল করে নেন। পাঁচ ওয়াক্ত নামাজ যেন বা জামাত আদায় করতে পারে, যেখানে টাইম হয় পাঁচ ওয়াক্ত নামাজ যেন আদায় করতে পারে, আল্লাহ পাক কবুল করেন, বলুন আমিন। একটু জোরে আওয়াজ করবে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা, এই জোরে বলেন। হুজুর এসে যাবেন, উঠা বসা কেউ করবো না, আমরা ওদিকে তাকাবো না, এদিকে খেয়াল করি। আল্লাহ, আমার ওনা ফিলিস্তিনের অবস্থা আরম্ভ হয়ে গেছে, এই জায়গায় সবাই মায়ের খেয়ে মনে মরে গেছে কিছু লোক। দেখছেন নি কারবার? এত আস্তে জিকির আপনারা করেন, একটু জোরে জিকির করেন না সবাই, জোরে জিকির করলে কি গুনাহ হইব? তাহলে একটু জোরে বলেন, দেখছেন নি কারবার? একটু জোরে বলেন, একসাথে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। হাজার মে শজর মে তেরে রঙ্গে বু है, इधर में तू ही तू है, उधर में तू ही तू है, जिधर देख रहा है उधर में तू ही तू है, सब जगह में एक अल्लाह है, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर রাসূলুল্লাহ। আপনার কষ্ট হইতেছে? ওটা বসা করেন না, ওটা বসা ভালো না, ওটা বসা করেন। আল্লাহ আল্লাহ আল্লাহ। তাহলে নামাজ তো ছাড়বো না ইনশাআল্লাহ, ছাড়বো? নামাজ আর ছাড়বো না, কোরআন তেলাওয়াত ছাড়বো না। কে বলতেছিলাম, মহিলা তার বাচ্চাকে ধরে আছে। মহিলা বলতেছে, অন্ধকারের মধ্যে দেখলাম আল্লাহ পাক কি এক কুদরাত চালু করলেন, সামনে বিশাল বড় একটা তক্তা, বিশাল বড় একটা তক্তা আমার সামনে ভেসে উঠলো। আমার মনে হইল যে আল্লাহ পাক কুদরতি ভাবেই আমাকে সাহায্য আরম্ভ করছেন। সুবহানাল্লাহ, আল্লাহ পাক আমাকে মনে হয় মারবেন না। আমি উঠে বাচ্চাকে নিয়ে বসলাম, বাচ্চাকে নিয়ে যখন বসলাম আলহামদুলিল্লাহ নিরাপদে আমি বসে গেলাম। এখন দেখি সিডারও নাই, বাতাসও নাই, একদম পুরা দরিয়াটা একদম শান্ত হয়ে গেছে। আল্লাহু আকবার, আরো যেমন আল্লাহু আকবার, আরো জোরে সবাই উচ্চ আওয়াজ আল্লাহু আকবার। এবার তক্তায় উঠে বসছি, রাত গভীর, শেষ রাত। কিছুক্ষণ পরে দেখি পূর্ব দিকে সূর্য উদিত হচ্ছে। আমার একটু আশা সঞ্চারিত হচ্ছে। আমি দোয়া করছি, মালিক তক্তা তো দিছ, নিশ্চয় আমারে বাঁচাইবা, আমারে মাইরো না, আমার একটা একটু সাহায্য করো। মহিলা ডেকে বলে, সকাল হয়ে যাচ্ছে, আর আমি দেখলাম সাহায্যের হাত যেন আল্লাহ তাআলা বাড়ায় দিচ্ছেন। একটা হাবশি গোলামকে আমি দেখলাম আমার দিকে আগায় আসতেছে। হাবশি গোলামটাকে দেখে আমার ভয় আরো কমে গেল, আশার সঞ্চার হয়ে গেল। আমি তখন আল্লাহ পাকের দিকে আল্লাহ পাকের দিকে মোতাবজ্জ দোয়া আরম্ভ করলাম। আল্লাহ তাআলা সাহায্যের হাত আল্লাহ তাআলা বাড়ায় দিলেন। নারায়ে তাকবীর। মিয়া এরকম মগা তাকবীর দিলে হইব নাকি? নারায়ে তাকবীর। সিবগাতুল্লাহ নূর সাহেবের আগমন, সিবগাতুল্লাহ নূর সাহেবের আগমন। এখানে বসে থাকলে এই ধরনের হক্কানি আলেমদের চেহারার দিকে তাকাইলেও আমলনামায় আল্লাহ পাক সওয়াব লিখে দিবেন। গুনাহে সগীরা চলতে থাকবে। আলেমদের সোহবতে আসা সবার সৌভাগ্য হয় না, হাজারো লোক আসে।
আশেপাশে ঘোরাফেরা করছে, কিন্তু মাহফিলের এই রহমতি বরকতি প্যান্ডেলের মধ্যে ঢোকার সুযোগ হয় না। আফসোস আমার ভাইরা। যাই হোক, এখন যেহেতু হুজুর এসেই গেছেন, হুজুর রেখে আসলে আলোচনা করলে আপনাদেরও কষ্ট দেওয়া হবে, আপনার দিলের মধ্যে অন্যরকম লাগবো যে হুজুরের ওয়াজ তো সবসময় শুনি, আমরা হুজুরের ওয়াজ শুনবো, মেহমান বাহির মেহমান, এই জন্য টাইম আর নষ্ট করতে চাই না। হুজুরের জবান মোবারক থেকে বরকতি কথা ইনশাল্লাহ শুনবো। যতটুকু আলোচনা করলাম সে সূরা মুলকের এটাই আল্লাহ আল্লাহ তাআলা বুঝাইতে চেয়েছেন, হায়াত মউত সবকিছু আমার হাতে। আল্লাহ পাক মউতের কথা এই জন্য আগে বলেছেন। ভাইরা, যত মানুষ সৃষ্টির আগে মমতি ছিল, মুর্দাই ছিল, এই জন্য বুঝাইতে চাইছে যে বান্দা তুমি তো তোমাকে পাঠানোর আগে মুর্দাই ছিলা, তোমার মৃত্যু অবশ্যই হবে। হায়াত নামক দরজা দিয়ে পাঠাইছি, মৃত্যু নামক দরজা দিয়ে টান দিয়ে তোমাকে নিয়ে আসবো, এই জন্য তুমি কিন্তু থাকতে পারবা না। সবকিছু করার মালিক আমি আল্লাহ তাআলা। এই জন্য যারা নিয়মিত কোরআন তেলাওয়াত করবে, এই কোরআন তাকে কিয়ামতের ময়দানে তাকে আযাব থেকে হেফাজত করবে। আল্লাহ পাক আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।